হ্যালো স্টুডেন্টস, আজকে দ্বন্দ্বতত্ত্বে লুই কোসারের অবদান সম্পর্কে আলোচনা করব। প্রথম সূচনা। লুই কোসার একই সাথে পার্সন্সের ক্রিয়াবাদ ও মার্কস ও ডাহরেনডর্ফের দ্বন্দ্ববাদের বিরোধিতা করেছিলেন। ক্রিয়াবাদ সামাজিক বিচ্যুতি, মতানৈক্য, দ্বন্দ্ব ইত্যাদিকে সমাজ জীবনের স্বাভাবিক অঙ্গরূপে গণ্য না করে এক রক্ষণশীল সমাজচিত্র তুলে ধরেছিল, যা লুই কোসারের কাছে সেটা গ্রাহ্য নয়। আবার মার্কস ও ডাহরেনডর্ফের বিরোধিতা করে তিনি বলেছিলেন যে দ্বন্দ্বের পরিণাম সমাজের পক্ষে কখনো কখনো মঙ্গলজনক ও কার্যকরী হতে পারে। তার দ্বন্দ্ববাদকে বলা হয় ফাংশনাল কনফ্লিক্ট থিওরি। কোসারের মূল অবদান হল যে তিনি শুধু ক্রিয়াবাদ ও দ্বন্দ্ববাদ পরস্পর বিরোধী এই দুই তত্ত্বের সমালোচনাই করেননি, এদের মধ্যে মেলবন্ধনও ঘটিয়েছিলেন। কোসার বলেন, দ্বন্দ্বের ফলে সমাজের নমনীয়তা এবং ভিন্ন ভিন্ন পরিবেশের সাথে মানিয়ে নেবার ক্ষমতা বাড়ে, ফলে শেষ পর্যন্ত সামাজিক ঐক্য বজায় থাকার সম্ভাবনা বাড়তে থাকে। প্রসঙ্গত এটা মনে রাখা দরকার যে লুই কোসার মূলত মৃদু দ্বন্দ্বের কথা বলেছিলেন। মার্কস ও ডাহরেনডর্ফের মতো তীব্র হিংসাত্মক দ্বন্দ্বের বিশ্লেষণ তিনি করেননি। তাছাড়া মার্কস ও ডাহরেনডর্ফ দ্বন্দ্বের উৎপত্তির ব্যাখ্যা বিশদভাবে দিয়েছিলেন। কোসার ক্রিয়াবাদীদের মতো সামাজিক প্রক্রিয়ার পরিণামের উপর আলোকপাত করেছিলেন। তো দ্বন্দ্বের প্রকৃতি এরপরে আলোচনা করব। তো এই দ্বন্দ্বের প্রকৃতি সম্পর্কে কোসার শ্রেণী স্বার্থের বিরোধিতায় দ্বন্দ্বের বীজ খোঁজেননি। একটা অসম সমাজে বঞ্চিত ও অবহেলিত শ্রেণী যখন প্রচলিত বন্টন ব্যবস্থার বৈধতা নিয়ে প্রশ্ন তোলে, ঠিক সেই সময়ই দ্বন্দ্বের কিন্তু সূচনা হয়। এখানে ওয়েবারের প্রভাবটাও কিন্তু আমরা আলোচনা করতে পারি। তো এইভাবেই এটা আলোচনা করছি। তো এক্ষেত্রে দেখো, এই যে কোসার দ্বন্দ্বের হিংস্রতার ও তীব্রতার তারতম্যের কারণ অনুসন্ধান করেছিলেন। সিমেলের মত গ্রহণ করে তিনি বলেছিলেন, যদি দ্বন্দ্বের কারণ একটা বাস্তবসম্মত বিষয় হয়, তবে লক্ষ্য অর্জনের জন্য দ্বন্দ্বরত গোষ্ঠীগুলো সাধারণত হিংস্র দ্বন্দ্বের পথে যায় না। তো এইভাবেই এই সম্পূর্ণটা তোমাদের দিয়ে দিচ্ছি। তো এইভাবেই আজকের আলোচনা। তো এক্ষেত্রে যে দ্বন্দ্বের পরিণাম কোসার দ্বন্দ্বের সদর্থক পরিণামের ওপর বিশেষ আলোকপাত করেছিলেন। এক্ষেত্রে সিমেলের প্রভাবটাও লক্ষ্য করা যায়। তিনি দ্বন্দ্বরত গোষ্ঠী এবং সমগ্র সমাজ, যার মধ্যে ভিন্ন ভিন্ন গোষ্ঠী পরস্পর পরস্পরের সঙ্গে দ্বন্দ্বরত, এই দুটো ক্ষেত্রেই দ্বন্দ্বের ফল কী হয় সেটা আলোচনা করেছিলেন। এরপরে বলি যে বৃহত্তর সমাজের ক্ষেত্রে এই দ্বন্দ্ব তখনই কার্যকরী রূপ নেবে যখন সেটা মৃদু ও কম হিংসাশ্রয়ী হয়। বারে বারে এই ধরনের দ্বন্দ্ব হলে বিক্ষোভ পুঞ্জীভূত হয় না, ফলে চূড়ান্ত বিপ্লবের সম্ভাবনাটাও থাকে না।
এইভাবে আলোচনার পর একটু সমালোচনা প্রসঙ্গে বলি যে লুই কোসার দ্বন্দ্বের ধ্বংসাত্মক পরিণামের বিষয়ে নীরব থেকেছেন, ফলে অনেকের কাছেই সেটা দ্বন্দ্ববাদ বস্তুত ক্রিয়াবাদেরই নামান্তর। এছাড়া ডাহরেনডর্ফের মতোই বিভিন্ন ধারণার স্পষ্ট সংজ্ঞা না দেওয়ায় তার তত্ত্বটি বাস্তব প্রমাণ অসম্ভব। তাই উপসংহার হিসেবে বলা যায় যে দ্বন্দ্বতত্ত্বে কোসারের মূল অবদান হলো তিনি দ্বন্দ্বের একটা সমগ্র চিত্র তুলে ধরেছেন। দ্বন্দ্বের কারণ, রূপ, স্থায়িত্ব এবং পরিণাম সবকটি বিষয়ের উপর তিনি আলোকপাত করেছিলেন। তাই আজকের এই আলোচ্য বিষয় হলো লুই কোসারের দ্বন্দ্ববাদ, দ্বন্দ্বতত্ত্বে লুই কোসারের অবদান বা লুই কোসারের দ্বন্দ্বতত্ত্ব।